Uh, but in the future, I will have uh, some Bangladeshi movie, like um, with local culture, something like that.
Dipjol ভাই আর শাকিব দুজনই থাকবে।
হলিউডের আদলে শাকিব খানকে নিয়ে সিনেমা করতে চায় হলিউডের নির্মাতা লিওন লি। হ্যাঁ, বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ হলিউডের এই পরিচালক বাংলাদেশে কাজ করছেন। বলছি অ্যামাজনের জন্য কিছু শর্ট ফিল্ম এবং কিছু ডকুমেন্টারি কাজ করে থাকেন এই পরিচালক, বলছি লিওন লিয়ের কথা। সাম্প্রতিক সময় বাংলাদেশে আসার পর বাংলাদেশ থেকে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নেওয়া হয়েছে, যাতে বাঙালি মানুষের কৃষ্টি কালচার তিনি যাতে বুঝতে পারি। এবার হলিউডের এই পরিচালক লিওন লি তিনি জানিয়েছেন, বাংলাদেশি কালচার আমার কাছে ভালো লেগেছে, যদি বাংলাদেশের কোনো প্রযোজনা প্রতিষ্ঠান বা কোনো ধরনের স্পন্সর পায় তাহলে বাংলাদেশের অভিনেতা বলছি মেগাস্টার শাকিব খানকে এবং বাংলাদেশের কুখ্যাত খল অভিনেতা Dipjol কে নিয়ে আমি কাজ করতে চাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিওন লিয়ের এই কথাগুলো মুহূর্তেই আলোচনায় চলে আসছে। একজন হলিউডের নির্মাতা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে চায়, বাংলাদেশের কোনো প্রযোজনা প্রতিষ্ঠান যদি সেটার কি করে স্পন্সরশিপ করে। এখন আদৌ কি শাকিব খানের চলচ্চিত্র স্পন্সরশিপ বা প্রযোজনার দায়িত্ব নেওয়ার মতন কেউ কি এগিয়ে আসবে একজন বলিউডের নির্মাতা শাকিব খানকে নিয়ে সিনেমা করার জন্য? এবং সে বলিউডের নির্মাতা লিওন লি তিনি এই কথাটিও জানিয়েছে, আমার একটি গল্প রয়েছে, যদি কেউ আগ্রহ প্রকাশ করে তাহলে হলিউডের আদলে শাকিব খানকে প্রেজেন্টেশন করার জন্য সমস্ত চেষ্টা করব। তো বন্ধুরা, এবার বলিউডের নির্মাতা বলছি লিওন লি শাকিব খানকে কেন্দ্র করে সিনেমা করার ইচ্ছুক জানিয়েছেন এবং গল্পটা টোটালটাই হলিউডের আদলে তৈরি করবেন। এখন এই বিষয়টাকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন?